আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন বা পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা এতক্ষণে হেডলাইন বা ব্যানার দেখে বুঝতে পারছেন আমি কি বলছি, যে বোমা বলে যে এইভাবে ফুটতেছে, কি ঘটছে আসলে এটা নিয়ে আমরা সবাই পেপার পত্রিকা এবং টিভি নিউজও দেখছি।
যে হাদি
আপনার গতকাল সারাদিনে 3টা না 4টা জানি বাসে আগুন লাগিয়েছে। আপনার ওই মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা পারভিন ম্যাডামের এনজিওর অফিসেও নাকি কি একটা ককটেল নাকি ফেটেছে। আবার দেখলাম যে ইউনূস কাকার গ্রামীণ ব্যাংকের সামনে নাকি একটা ককটেল ফেটেছে। আবার দেখলাম এনসিপির অফিসের সামনে যেও একটা ককটেল না বকটেল ফেটেছে বলে। আবার দেখলাম একজন যায় খালি হাতে কোনো কিছু ছাড়া উইদাউট এনি প্রোটেকশন একটা বকটেল হাতে তুলছে, এবং সেটা আসলে ককটেল না বকটেল নাকি এটা উপরওয়ালাই জানে, আমি জানি না, আমরা আসলে নামও জানি না, এগুলো চিনিও না, আমি জীবনও দেখিনি এইসব কি জিনিস। বলে যে এইভাবে ফুটতেছে, তারপরে গাড়ি জ্বলতেছে, মিছিল হচ্ছে। এরপরে শুনতেছি ঢাকা শহরে নাকি আজকে প্রায় 30%-এর উপরে গাড়ি ঘোড়াই কমে গেছে। আর এখন বিভিন্ন জন ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করতেছে যে এগুলা সব পতিত স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার দল, এই ছাত্রলীগ, আওয়ামী লীগ এসব গাড়ি ঘোড়াতে আগুন জ্বালাচ্ছে, ওইখানে বোমা ফাটাচ্ছে, এগুলো সব বিএনপি, জামাত এরা বলার চেষ্টা করতেছে। কিন্তু আসলে আমার মাথায় ঢুকে না যে বাংলাদেশ আওয়ামী লীগ তো নাই সারা বাংলাদেশে, তাহলে এগুলো করবে কি? আমার মনে কি জানেন, এগুলো সব এনএসআই, ডিজিএফআই এরাই করতেছে, কইরা এরা নিজেরা করতেছে, কইরা ধরেন আমাদের উপর দোষ চাপাচ্ছে। তো দেখেন ভাই, আমরা হচ্ছে যে আওয়ামী লীগ একটা গঠনতান্ত্রিক দল, সুস্থ দল, এবং তারা মানুষের উপকারে আসে, সবসময় নিয়মতান্ত্রিক আন্দোলন করে। এসব জ্বালাও পোড়াও ভাই, সেই 17 বছর ধরে তো বিএনপি জামাতি করছিল জ্বালাও পোড়াও, এখনো তারাই করতেছে। কারণ এনএসআই ডিজিএফআই এর ভিতরে তো সব তাদের লোক, জামাতি লোক, তারাই হয়তো করতেছে, কইরা আমাদের উপর দোষ চাপাচ্ছে। তবে দেখেন, আমি কিন্তু এখন পর্যন্ত বলি নাই যে ওইখানের গাড়ি, এখানের গাড়ি, ওখানে বোমা, এখানে বোমা, এগুলা ছাত্রলীগ, আওয়ামী লীগ বা আমরা করছি, এটা আমি বলি নাই। তবে লোকে বলে, হ্যাঁ ভাই, লোকে বললে আমি কি করবো বলেন আপনি? লোকে বলে আমরা নাকি করছি, এখন আমি বুঝি না। আর আমাদের পোলাপানের মধ্যে তো অত সাহসও নাই আসলে যে ধাম করে একটা গাড়ি চালাই দিলাম, এই সাহস কি আমাদের আছে এখন? আর নাই। এটা এমনি ডাক দিলেও এখন দুই চারজন পাওয়া যায় না, আমরা করতে গিয়ে। এখন হয়তো দেখা যাবে যে কালকে হয়তো দেখা যাবে যে সারাদিন হয়তো 50টা ব্যাংকের বুথ কে বা কাহারা ভাঙা দিছে, রাইতে দিনে মিল্লা। ওই যে একজন একজন দাঁড়ায় থাকে, হেগুলারে কেউ ধাওয়া দিছে, হেরা ভেঙে গেছে, এরপরে বুথ ভাঙিয়া দিছে। এই বুথ তো ভাঙা তো এটা ইয়ের কি বলে পাকা বুথ, হয়তো সামনের যে গ্লাসটারে কেউ দুইটা পাটকেল মেরা ভেঙে দিছে, ভিতরে যে টেকার মেশিন সেটা হয়তো কেউ একটা দাও দিয়া কোপ দিছে। এগুলো কি বলবে? বলে যেগুলো সব আওয়ামী লীগ করে। কি রে ভাই, যাই করে দুনিয়াতে এখন সব আওয়ামী লীগ। তার মানে এখন ইউনূস কাকার যদি ধরেন আজকে যদি ডায়রিয়া হয়ে যায়, সেটাও কি বলবে? আওয়ামী লীগ। ওই যে ফরিদা ম্যাডামের ঘরের চাউল নাই, সেটাও আওয়ামী লীগ। ঘরের বউ বাচ্চা ঝগড়া, সেটাও আওয়ামী লীগ। সব কিছুতে এরা আওয়ামী লীগ দেখে। সুতরাং এখানে আমার আসলে কি বলবো, এদেরকে বলার ভাষা খুঁজে পাই না।
যেমন ধরেন আজকে এই যে আপনারা যখন আমার এই ভিডিওটা দেখছেন, এই সময় দেখবেন যে জামাত বলছে যে ইসলামিক আরো শক্তি নিয়ে আজকে ঢাকা শহরে তারা মহাসমাবেশের মতো করবে, শক্তি প্রদর্শন করবে। এইসব শক্তি প্রদর্শন করতে যায় হয়তো তারা আবার বাটার দোকান ভাঙবে, কোনো মার্কেটের মধ্যে হয়তো দুইটা ইট মাইরা দিবে, কোথাও হয়তো দুইটা টায়ার জ্বালাইয়া দিবে। এগুলা কইরা তারা চাইবে যে তাদের নির্বাচন যাতে পিছায় যায়, এইসব গন্ডগোল করে যে দেশের ভিতরে গন্ডগোল, অস্থিতিশীল অবস্থা, আপনারা কেউ নির্বাচনের কথা বলেন না, এগুলো তারা বলবে। তারা বললে কি বলবে? সব সব আওয়ামী লীগ ভাই। এখন দেখেন আজকে এই যে বিকালবেলা কানাডার এম্বাসি থেকে একটা সতর্কবার্তা জারি করছে কানাডার নাগরিকদের জন্য যারা বাংলাদেশে বর্তমানে আছে বা যারা আগামী 2, 4, 10 দিন বা এক সপ্তাহের ভিতরে বা এক মাসের ভিতরে বাংলাদেশে আসবেন, তাদেরকে হলুদ সতর্কবার্তা। মানে এখানে কিন্তু তিন রকম সতর্কবার্তা হয়। হলুদের পরে যখন হয়তো কমলা কালার যাবে গা, ওইটা হচ্ছে যে ভাই মহা সতর্কবার্তা, মানে ওই যে আমাদের দেশে যে 10 নম্বর সিগন্যাল আছে ওই রকম। আর হলুদ সতর্কবার্তা হয় 8:30-এর পর্যায়ে পরে। এরা বলছে যে দেশের পরিস্থিতি খারাপ, বাংলাদেশের পরিস্থিতি খারাপ, এই সেই, সুতরাং তোমরা কেউ এই মুহূর্তে বাংলাদেশে আইসো না, নিরুৎসাহিত করতে যারা আছেন তারাও শর্ট করে চলে যান, কারণ কখন কি হয়। এটা কানাডার এম্বাসি। এখন হয়তো কালকে সকালে বলছে এইটাও শালার ফ্যাসিস্ট আওয়ামী লীগই করাই দিছে কানাডারে বলছে। কারণ হচ্ছে যে আমাদের ওই যে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি বলছে বাংলাদেশের নিরাপত্তার কোনো ঝুঁকি নাই, বাংলাদেশ ওয়েল অ্যান্ড গুড, আমরা খুব ভালো লোক, আমরা খুব ভদ্রলোক, এখানে কোনো নিরাপত্তা ঝুঁকি হবে না, সুতরাং আপনারা সবাই থাকতেন, নাচেন, গান, ড্যান্সিং করেন, কোনো সমস্যা নেই। কিন্তু কানাডা এটা জারি করে দিল। এখন এটা কানাডা যেহেতু জারি করছে, এরপর হয়তো ইউরোপীয় ইউনিয়ন জারি করবে দুই একদিনের ভিতরে, সারা পৃথিবী থেকে তো সর্বোচ্চ শক্তিশালী 50-60টা দেশ জারি করে দিবে। এদিকে শুনতেছি চায়নাও জারি করে দিছে একই ঘটনা। কি যে হইতেছে আমার ভাই মাথায় ঢুকে না। এখন আমার কথা হচ্ছে যে এইভাবে কারা গাড়ি চালাইতেছে, কারাই ধরেন এই কি বলে আপনার টায়ার জ্বালাইতেছে, আর কারা ওই যে কি জানি লাল একটা ট্যাপ দিয়া পেঁচাইয়া পেঁচাইয়া দেখলাম ওই যে একজন উঠাইতেছিল, এগুলা কারা ফালাইতেছে এগুলো কিন্তু আমি জানি না। কিন্তু এই জামাত বিএনপি বা এই ইন্টারিম গভর্নমেন্ট বলতে সব নাকি আওয়ামী লীগ। আরে ভাই, আমরা করলে তো আমরা বলবো যে আমরা করতেছি, আমরা তো বলি না যে আমরা করতেছি। তাহলে ইন্টারিম তুমি খালি আমাদের উপর দোষ চাপাও। একটা কথা খেয়াল করেন, এই যে লাল ওই যে ট্যাপ দিয়া পেঁচানো, না জানি কাপড় দিয়া পেঁচানো, যে লাল একটা তুলতেছে ফেসবুকে দেখছি আমি আর কি, এইটা যদি ভাই ওই বেটা তো মনে হয় ওই বেটা নিজেই ফালাইছে, নাহলে হে কেমনে বুঝলো যে এটা খালি হাতে তুলে রাখে? ভাই এটা বোম কইছে সবাই, এটা তো আমি আরো 30 মাইল দূরে থাকতাম। আর এবারে বোম ডিসপোজাল ইউনিট যেগুলো আছে এগুলো দেখি বিভিন্ন ধরনের পোশাক মোশাক আইনা অনেক দূরের থেকে একটা কাঠি দিয়া ধইরা বালুর ভিতর ফেলায় বা পানির ভিতরে ফেলায়। আর এবারে তুমি ভাই হাত দিয়া ধইরা বালতিতে রাখা আবার বালতির ভিতরে হাতও লাগে। ওরে ভাই এ কি কাজ কারবার? তার মানে এরাই মারছে, এরাই জানে যে এটা কেন, এটা আসলে কি ভয় দেখানোর জন্য না কি জিনিস, এ সন্দেহের বিষয়। চিন্তা করেন, এই যে আজকে এই জন্যই বললাম যে আজকে সারাদিনে ঢাকা শহরে 4টা নাকি গাড়ি চালাইছে, তারপর আরো কি কি করছে, এখন আগামী 2 দিন ভাই আরো কি কি হয় আল্লাহই জানে, আমি জানি না। কিন্তু
ওসমান হাদির মৃত্যুর অফিসিয়াল ঘোষণার পরে সারা বাংলাদেশে একটা তাণ্ডব করা হবে এবং বিভিন্ন জায়গায় একেবারে টার্গেটেড আক্রমণ করা হবে। এই খবরটা কিন্তু গত কয়েকদিন ধরে বেশ চাউর। আপনাদের যারা আমার মতো বা অনেকেরই অনেকগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, আপনারা জানেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে এই মেসেজগুলো চালাচালি হচ্ছে এবং সকলেই জানে যে এক ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, একটা মব শটডাউন দেওয়া হবে সারা বাংলাদেশ জুড়ে এবং কিছু স্পেসিফিক জায়গায় ভাঙচুর করাই হবে।
মানে জাস্ট মূর্খরা চলে যাবে 32 নম্বর ওই ভাঙ্গাটা ভাঙতে, কিন্তু বাকিদেরকে খুব প্ল্যান অনুযায়ী বিভিন্ন জায়গায় সেট করা হচ্ছে। এই খবর আমরা সকলেই জানি এবং যদি আমরা সকলেই জানি, অবশ্যই বাংলাদেশ সরকারের সকল গোয়েন্দা সংস্থা এই জিনিসগুলো জানে, সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা জানে, পুলিশের গোয়েন্দা সংস্থা জানে, সকলেই জানে। এবং ওসমান হাদির মৃত্যু খুব আকস্মিক ঘটনা না। তিনি যেদিন আহত হয়েছেন সেদিন থেকে আমরা সকলেই প্রার্থনা করছিলাম, দোয়া করছিলাম যাতে আল্লাহ তাকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন। কিন্তু আমরা সকলেই জানি যে তিনি খুবই একটা স্ট্রাগল করছেন এবং তার পরিস্থিতি থেকে বেঁচে আসার সম্ভাবনা খুবই কম। যদি আল্লাহ দয়া না করেন তাহলে, বিশেষভাবে যদি আল্লাহ তাকে মাফ না করে থাকেন, তাহলে ওই অবস্থা থেকে তিনি ফিরে আসতে পারবেন না। এবং তার পরবর্তীতে যে তাণ্ডবটা করা হবে, যেটা গত রাতে থেকে সারা বাংলাদেশে চলছে এবং ঢাকা শহরে চলছে, এটা আমরা সকলেই জানতাম। জানার পরেও সরকার এই ব্যবস্থা কোনো ধরনের ব্যবস্থা নেয় নাই। কারণটা কি? কারণটা হচ্ছে একটা বড় ষড়যন্ত্রের ভিতর দিয়ে আমরা এই দেশটা যাচ্ছি এবং এই ষড়যন্ত্রের দ্বিতীয় পার্টে ওসমান হাদিকে কেন্দ্র করে, ওসমান হাদির লাশকে কেন্দ্র করে এই গোটা তাণ্ডবটা রটানো হচ্ছে। আপনারা দেখবেন যে একেবারে শুরুতেই প্রথম আলো এবং ডেইলি স্টার পুড়িয়ে দেওয়া হলো। আমি জানি অনেকেই খুব খুশি হয়েছেন, মানে প্রথম আলো এমন একটা উদ্ভট জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে যে ওকে পুড়ালে শেখ হাসিনা বিরোধী যারা আছে তারা তো পুড়িয়েছেই, এবং যারা শেখ হাসিনা পন্থী তারাও খুব খুশি হয়েছে যে যা শালা লাল বদর এখন তুই বুঝগা। কিন্তু বাস্তবতা হচ্ছে এই খুশি হওয়া আমাদের উচিত না, যে খুশিটা এর আগে গত বছর 24-এর 5ই আগস্টের আগে আগে এবং পরে পরে অনেকেই হচ্ছিলেন এবং যাদেরকে আমরা বারবার বলছিলাম যে এইটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসেবে উগ্র ডানপন্থীদের হাতে এই দেশটা আপনারা তুলে দিচ্ছেন, সেই আমাদের বন্ধু বান্ধব লাল বদররা অনেকেই তখন এই জিনিসটাকে কলার ঝাড়া দিয়ে দিয়েছেন এবং তারা সকলেই বলেছেন বিকল্পকে বিকল্পকে, আমি আপনি সকলেই বিকল্প। এই বিকল্পরা এখন দৌড়ের উপরে আছেন। এই বিকল্পদের মধ্যে যারা কালচারাল লোকজন যারা ছিলেন এই আন্দোলনের মধ্যে, এদের অধিকাংশই দেখবেন আপনি আমেরিকা চলে গেছে, ফ্রান্সে চলে গেছে, কানাডায় আছে কয়েকজন, ওইখানের মধ্যে তারা সুখে শান্তিতে বাস করছে। এই দেশ নিয়ে আর তাদের কোনো ধরনের মাথা ব্যথা নাই। একেবারে বড় বড় অনলাইন ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে বড় বড় অনেক শিল্পী, সাহিত্যিক, নির্মাতারা এইভাবে চলে গিয়েছেন, কারণ it was a total package. তখন আপনারা যারা আমাদের কথাগুলো শোনেন নাই, এখন দয়া করে আবার শোনেন। গরিবের কথা বাসি হলে ফলবে। এই মুহূর্তে দেশে যে অবস্থাটা চলছে এটা হচ্ছে সেকেন্ড ফেজ, এটা হচ্ছে একটা দ্বিতীয় পর্যায়ে। এটা করাই হয়েছে যাতে বর্তমানে যে ইন্টারিম সরকার আছে তাকে আমরা যতই গালি দিই, একটা ইন্টারিম সরকার আছে তাকে ফেলে দিতে হবে এবং এই ফেলে দিয়ে আর্মি ব্যাক একটা নতুন কাহিনী তৈরি করার জন্য এখানের মধ্যে বিদেশি ষড়যন্ত্র চলছে এবং বিদেশি ষড়যন্ত্র অবভিয়াসলি এটার সাথে বাংলাদেশ সেনাবাহিনী জড়িত। এই বিষয়ে এখন লুকাছাপা করার কিছু নাই। আপনারা যতবারই দেখবেন এই দেশের মধ্যে বড় বড় দুর্যোগ এসেছে, ক্ষমতা সেনাবাহিনী দখল করার আগে এই ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। আপনারা দেখেন এই প্রথম আলো ডেইলি স্টারের কার্যালয়ের সামনে নুরুল কবিরের মতো একজন সর্বজন শ্রদ্ধেয় সম্পাদককে যখন লাঞ্ছনা করা হচ্ছে, আশেপাশে সেনাবাহিনী দেখছে, আঙ্গুল চুষছে এবং বগল বাজাচ্ছে, কারণ এই পুরো জিনিসটাই তাদের পরিকল্পনা মতো হচ্ছে, তাদের প্ল্যান মতো হচ্ছে। এবং সেই প্ল্যানের সাথে যদি আমরা আপনারা জড়িয়ে পড়ি, এই দিকে হোক আর ওই দিকে হোক, এটা একটা দেশের জন্য খুব বিপজ্জনক অবস্থা তৈরি করবে।
আমাদেরকে বুঝতে হবে যে ওসমান হাদির যে মৃত্যু হয়েছে, তাকে যে বা যারা খুন করে থাকুক না কেন, তাদের প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি আমাদের প্রয়োজন আছে। কিন্তু এই খুনিরা কিভাবে এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে আছে, তারা দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক, কেন তাদেরকে ধরাছোঁয়া যাচ্ছে না? যেখানে একজন মুখোশ ঢাকা কাজের মেয়ে খুন করেছিল, খুন করার পর তাকে কই প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে ধরে নিয়ে আসা গেল, এদেরকে কেন ধরা হচ্ছে না? এদের পিছনে কিভাবে এজেন্সিগুলোর সমর্থন আছে, কিভাবে একটা মোটরসাইকেল জায়গায় আরেকটা মোটরসাইকেল দেখিয়ে ধুমধাম করে একটা লোককে গ্রেফতার করা হচ্ছে, এই প্রশ্নগুলো কিন্তু এখনো তোলার সময় আছে। তবে তার থেকে বড় জিনিসটা হচ্ছে দেশের স্বার্থে দেশকে যদি বাঁচাতে হয়, আগামী নির্বাচন বানচালের এই যে টোটাল চেষ্টাটা হচ্ছে, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে একসাথে রুখে দাঁড়াতে হবে। হ্যাঁ, নির্বাচনে যেই আসুক, যত খারাপ লোকই আসুক, আপনার যত অপছন্দের লোকই আসুক, যতক্ষণ না একটা নির্বাচিত সরকার এই দেশের মধ্যে আসবে, এই ষড়যন্ত্র খুব মারাত্মক দিকে যাচ্ছে এবং এটাকে আপনারা দেখি না কি হয়, দেখি না কি হয়, এইভাবে যদি ধরে রাখেন, বিপদ থেকে আমরা কেউ বাঁচব না। আমার অনেক বন্ধু বান্ধব প্রথম আলো ডেইলি স্টারের উপর হামলা হয়, মহা খুশি, আমাকে ইনবক্সে পাঠিয়েছেন। প্রথম আলো আমাদের একজন বন্ধু আছেন, যেমন ধরুন শিমু নাসের, শিমু নাসের 5ই আগস্টের পরে বলেছিলেন যে এই যে কিবোর্ডের ব্যাকস্পেস না চেপে লিখতে পারি, এই বাক স্বাধীনতার জন্য লড়াই করেছিলাম। তো আমাকে একজন ইনবক্সে লেগেছে, ভাই আপনাদের শিমু নাসের তখন কিবোর্ডটাই পুড়ে ফেলাছে। যে এটা আপনাদের কাছে হয়তো অনেক ধরনের তৃপ্তি বা মজার জায়গাটা লাগছে। আমাকে একজন পাঠিয়েছেন যে জাইমা রহমান, আপনারা জানেন যে ডেইলি স্টারের সাংবাদিক, যিনি এই জুলাই আগস্টের বিপ্লবে 24 সালে একটা বিশাল ভূমিকা রেখেছেন, একদম যাকে আমরা বলি জাদ্রেল ভূমিকা রেখেছেন, এবং পরবর্তীতে এই যে জুলাই চেতনা, আগস্টের চেতনা বিক্রি বাট্টা করে যারা পরবর্তী এক বছর খাচ্ছেন ভাঙ্গায়, উনি বিভিন্ন সেমিনারে সমাবেশে গিয়ে ওইটা ভাঙ্গায় ভাঙ্গায় খান, সেটা তার ব্যাপার। কিন্তু উনি যখন শ্বাস নিতে পারছেন না, ফেসবুকে লিখেছেন যে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মহা খুশি হয়ে লোকজন আমাকে ইনবক্সে স্ক্রিন দিচ্ছে, ভাই এই যে আপনাদের জাইমা রহমান সাংবাদিক ধরা গেছে, এখন কেমন লাগে তার জুলাই বিপ্লব কেমন লাগে। এটা এই জিনিসগুলো নিয়ে আমরা অনেক হাসি ঠাট্টা করতে পারবো, আপনি পারবেন, আমি পারবো, আর অনেকেই হয়তো করতে পারবেন, কিন্তু বাস্তবতা হচ্ছে একই জিনিসের পুনরাবৃত্তিটা ঘটছে। ঠিক যেভাবে জুলাই আগস্টের ঘটনার সময় উগ্র ডানপন্থীদের উত্থানের বিষয়ে আমরা যখন সতর্ক করেছি, তখন আমাদের এইসব বন্ধু বান্ধব যারা আজকে ভুক্তভোগী, তারা সকলে যেভাবে হেসেছেন, এখন তাদের বিপর্যয়ে আপনারা যারা হাসছেন, আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, পরবর্তী হামলাটা আপনাদের উপরে হবে। আপনাদের মনে আছে আমাদের প্রিয় সম্পাদক মতি ভাই কি খুশি হয়ে হাততালি দিয়ে দিয়ে নাহিদের সাথে হ্যান্ডশেক করছেন এবং আনন্দ করছেন যে দেখ অবশেষে আমরা কি করেছি। এবং তখনই ওনারা জানতেন না, তারা বুঝেন নাই যে পরবর্তী হামলার শিকার তারা হবেন। আজকে আপনারা যারা হাসছেন, আজকে আপনারা যারা নিশ্চুপ আছেন, আজকে আপনারা যারা ভাবছেন যে ঠিক আছে লালবদরে লালবদরে মারামারি হচ্ছে, পরবর্তী বিপদটা আসলে আপনাদের উপরে আসবে। দেশ এখন বিপন্ন এবং আমরা সকলেই বিপন্ন, এবং কিছু উগ্র লোকজন বিভিন্ন দল মত গোষ্ঠীর একসাথে হয়ে যে কাজগুলো করছে, এটা আসলে একেবারে বিদেশি সংস্থাগুলোর পরিকল্পনা মতো হচ্ছে, বিদেশি সংস্থাগুলোর মানচিত্র এঁকে দেওয়া পথ, সেই পথের মধ্যে হচ্ছে, একইভাবে হচ্ছে। আপনারা দেখবেন, আমি দেখলাম যে এনসিপির এক নেত্রী যেমন উদিচিকে টার্গেট করে 3 দিন ধরে স্মির ক্যাম্পেইন করছেন, এবং তখনই আমি বুঝেছি যে উদীচী এবং ছায়ানট দুটোর নাম যখন উনি বলেছেন যে এই দুটোর উপরে হামলা করবে, মানে তখন পর্যন্ত তো সকলেই মোটামুটি যারা একটু সচেতন ঢাকায় তারা জানতেন যে একটা হামলার প্রস্তুতি হচ্ছে বিভিন্ন জায়গায়, এবং এই প্রস্তুতির মধ্যে তখন ছায়ানট ঢুকে যাবে এবং উদীচী ঢুকে যাবে। এনসিপির ওই নেত্রীর বক্তৃতা, মানে উনি যখন এটা ক্যাম্পেইন শুরু করেছেন তখন কিন্তু ইনবক্সে চালাচালি হয়েছে, এবং আমাদের যারা সাংস্কৃতিক মনা বন্ধু বান্ধব আছেন যোগসূত্রে, তারা প্রত্যেকে প্রত্যেককে সতর্ক করেছেন যে হ্যাঁ, এটা হবে এবং এটার পিছনে হয়তো উদীচীর আর্টিস্টরা এবং ছায়ানট এই প্রতিষ্ঠানগুলোর উপরে হামলা হতে পারে। তাহলে দেখা যাচ্ছে এই পুরো পরিকল্পনাটা এমনভাবে করা হচ্ছে যে দেশটা যাতে খুব বেশি অশান্ত হয়ে পড়ে, অস্থির হয়ে যায় এবং এমন একটা পর্যায় তৈরি হয় যখন এই সরকারকে সকলে মিলে আমরা টেনে হিঁচড়ে নামাতে বাধ্য হব এবং তখন গিয়ে ওই আগের মতো ওয়াকার আরেকটা ব্লাফ মারবে। আগের বার মেরেছিল যে দেশের সকল নিরাপত্তার দায়িত্ব আমার, আপনারা টেনশন ফ্রি থাকেন, একই কথা বলে আরেকটা নতুন সরকার এখানের মধ্যে দিবে এবং ওই সরকার এই সরকারের চেয়ে খারাপ হবে। যায় দিন ভালো আসে দিন খারাপের মতো, যেরকম আগের সরকারের তুলনায় এখনকার সরকারের পরে লোকজন বলছে যে আগেই ভালো ছিলাম। বিশ্বাস করেন, এই অথর্ব, অযোগ্য, অদক্ষ, শর্ট ডক্টর ইউনূস এবং তার লোকজনের যে সরকার আছে, পরবর্তীতে যে সরকারটা আনার এখন চেষ্টার জন্য এই দেশটার মধ্যে অশান্তি তৈরি করা হচ্ছে, তারা এর চেয়ে খারাপ হবে, এর চেয়ে নির্মম হবে, এর চেয়ে বেশি পিশাচ হবে। সুতরাং আমি সকলকে, সকল পক্ষকে অনুরোধ করবো, একটু ঠান্ডা মাথায় ভাবুন, ধৈর্য ধরে ভাবুন। কিছু লোক উস্কানি দিচ্ছে, পরিকল্পিতভাবে কিছু লোককে টাকা পয়সা দিয়ে পাঠানো, 100, 200, 150 লোক গিয়ে ওখানে মব তৈরি করবে এবং বাকিরা হুজুগে মাতাল হয়, এটা ডমিনো এফেক্ট তাই হয়, কিছু লোক করলে বাকিরা মনে করে এটা করাই যেতে পারে। এই ডমিনো এফেক্টে আগামী কয়েকদিন এই দেশের অবস্থা খুব খারাপ হবে। এবং আমার সবচেয়ে বড় যে আশঙ্কার জায়গাটা হচ্ছে যে যদি হাদির মৃত্যুর মাধ্যমে এটা তারা অ্যাচিভ করতে না পারে, তাহলে তারা হয়তো আরো অনেকগুলো হত্যাকাণ্ড আগামীতে ঘটাবে। যারা জুলাই আগস্টের সাথে জড়িত ছিলেন এবং ছিলেন না, যারা বিভিন্ন সুশীল সমাজের লোকজন, যাদের ভ্যালু আছে, যাদের মৃত্যু মানুষকে ভাবাবে, কাঁদাবে, রাস্তায় নামাবে, তাদের প্রত্যেকে সাবধান থাকুন, সতর্ক থাকুন, কারণ আমার আপনার প্রত্যেকের জীবনী ঝুঁকির মুখে। আমরা সকলে বিপজ্জনক অবস্থা আছে এবং আমাদেরকে হত্যার মাধ্যমে, কারো না কারো হত্যার মাধ্যমে বা বড় কোনো অঘটন ঘটানোর মাধ্যমে এই দেশকে আরো বেশি অশান্ত করার জন্য আন্তর্জাতিক প্লেয়াররা এই মুহূর্তে মাঠে আছে। এটা আমাদেরকে মানতে হবে। এবং আপনারা আসলে যতই ডক্টর ইউনূসের গালি দেন, এটা দেন, ওটা দেন, they are part of this game. তারা ইচ্ছা করে, আপনি কোনোভাবে দেখেন সেনাবাহিনী পিঠ চুলকাচ্ছে ভাই, একটা পত্রিকা অফিসে আগুনে পুড়ে সাংবাদিকরা যে কোনো সময় মারা যেতে পারে, আপনি দেখছেন এখানের মধ্যে গা ঝোলাচ্ছে, পিঠ চুলকাচ্ছে। মানে কারওয়ান বাজারের সাধারণ যে দারোয়ানরা রাতের বেলা বাঁশি মেরে ট্রাফিক কন্ট্রোল করে, ওইখানকার আড়তের এদেরকে দায়িত্ব দিলে হয়তো এর চেয়ে ভালো মব কন্ট্রোল করতে পারতো। এর মানে হচ্ছে মব কন্ট্রোলের কোনো চেষ্টা নেই, মব ডিজাইন করে এজেন্সিগুলো মাঠে নামিয়েছে। এবং এই জায়গায় আমাদের সকলের অনেক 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 বেশি সতর্ক হতে হবে, কারণ যে কেউ উস্কে দিবে, আমিও উস্কে দিতে পারি, আমিও বিদেশে বসে আছি, আমার কিছু আসে যায় না। এরকম আরো অসংখ্য লোকজন আছে যাদের আসলে কোনো কিছু আসে যায় না, তারা এজেন্সিকে সার্ভ করবে, তারা বিদেশি শক্তিগুলোকে সার্ভ করবে এবং দেশ ক্রমাগত অশান্ত করে রাখবে। এবং এটা তাদের দুইটা লাভ, একটা হচ্ছে ধরেন একটা প্রভাব প্রতিপত্তি হচ্ছে, প্রচুর টাকা পয়সা হচ্ছে, আমি বাণিজ্যের কথা বলছি না, এর বাইরেও প্রচুর টাকা পয়সা হচ্ছে, কিন্তু ইভেনচুয়ালি এই দেশ ভয়ানক বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সেই বিপদ থেকে রক্ষা হতে হলে সকল পক্ষকে একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে। প্রিয় দর্শক, আজকে